আজকে আমি আপনাদের সাথে কিছু ইউনিক টপিক নিয়ে কথা বলবো, যদিও এগুলা ভিসা সম্পর্কিত না। আফ্রিকার ছোট একটি দেশ, ক্ষুদ্রতম রাষ্ট্র, দেশটাকে বলা হয় স্বর্গীয় দ্বীপ বা স্বর্গীয় আইল্যান্ড। এটার সাথে বাস্তবে মিল আছে। এখানের যেমন দেশটা সুন্দর এবং স্বর্গীয় বলা হয়, এদেশে মেয়ে মানুষ ছেলে মানুষ অনেক সুন্দর, অনেক স্মার্ট। এটাই আসলে মূলত টপিক। আপনাদের দেখাবো কিভাবে চলাফেরা করে, তাদের কালচার কত সুন্দর, কত ফ্রি মাইন্ড, সবার সাথে একদম মিশে, একদম এ টু জেড। আমার বসের মেয়ে কত টাকার মালিক, হাজার হাজার টাকা, এরপরও এদের সাথে কোনো অহংকার নেই, কোনো কিছু নাই। আমাকে নিয়ে যায়, একসাথে গাড়িতে নিয়ে যায়, কি লাগবে বলো, হ্যাঁ একদম ফ্রি মাইন্ড। আমার রুমে এসে বসে আমার সাথে গল্প করে। ঠিক এই দেশে শুধু আমার বসের মেয়ে বলে কথা না, এই দেশের কালচার, এই দেশের সিস্টেম খুবই অদ্ভুত, যেগুলো জানলে আপনি আসলে অনেকটা চমকে যাবেন যে আমরা আসলে কোন দেশে বসবাস করি, বা আপনারা হয়তো অনেক কিছু জানেন না, দেশ বিদেশ ঘুরলে বা বিদেশ আসলে অনেক কিছু জানতে পারবেন। তো এই বিষয়টা আসলে আপনাদেরকে এক্সপ্লেন করবো। মানে এই দেশের কালচার এবং এই দেশের মেয়েদের এমন এমন কিছু সিস্টেম আছে যেগুলো আপনি কখনো ভাবেনও নাই, এত সহজ বা এত আসলে ইজি। বিশেষ করে আপনার বিয়ে শাদী থেকে শুরু করে ফ্রেন্ড হওয়া, হ্যাঁ একজনকে সাথে ঘুরতে নেওয়া একদম ইজি, একদম। এই দেশে মেয়েরা যেমন কিউট, এই দেশটাও এরকম অনেক কিউট। সেটা হচ্ছে, সেই দেশ হচ্ছে মরিশাস। মরিশাস প্রশান্ত মহাসাগরের একটি অত্যন্ত সুন্দর দ্বীপ রাষ্ট্র, যা প্রকৃতির অপূর্ব সৌন্দর্য সমৃদ্ধ, সংস্কৃতি ও অতিথি পরায়ণ মানুষের জন্য পরিচিত। এখানে মেয়েরা খুবই সুন্দর আর তাদের মনের বিশালতা, সৌন্দর্য এদেশের অন্যতম আকর্ষণ। মরিশাসে বসর মরিশাসে বসবাসরত মেয়েরা সাধারণত শান্ত, নম্র এবং খুবই ফ্রেন্ডলি হয়ে থাকে। তাদের মধ্যে আমি বাস্তব প্রমাণিত, আমি আপনাদের কিছু ছবি দেখাবো একটু পরে। তাদের হাসি মুখী, দয়া করে ওনাদের মনোভাব লোকজনের কাছে অনেক প্রশংসিত হয়। মরিশাসে সমাজে নারীরা স্বাধীন ও অধিকাংশ ক্ষেত্রেই তারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যেটা আমাকে অনেক অবাক করে দিচ্ছে। আমি কখনো মানে এই দেশে আসার পরে অবাক হয়ে যাই যে তারা আমাদের থেকেও অনেক এগিয়ে বা আমাদের থেকে অনেক কাজ করে, সব দিক থেকেই, ছোটোখাটো বলেন, বড় বলেন, কনস্ট্রাকশন কাজ, লেবারের কাজ, সব কাজে তাদেরকে দেখা যায়। তো মরিশাসের সংস্কৃতি ও উভয়ে বৈচিত্র্যময়। এখানে বিভিন্ন জাতি, ধর্ম, ভাষার মিশ্রণ লক্ষ্য করা যায়। ভারতীয়, চাইনিজ, ইউরোপীয়, আফ্রিকান বংশোদ্ভূত, এমনকি আপনার ফ্রান্সেরও কিছু লোক আছে। মানুষের মধ্যে একটি শান্তিপূর্ণ সহাবস্থান। এদেশে প্রতীত তাদের জীবনধারা, উৎসব, খাদ্য, সংস্কৃতি, এমনকি পরস্পরের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি অত্যন্ত উদার, যা আসলেই উদার বাস্তবে আমি পাই। এই দেশে মানুষ অনেক টাকা থাকার পরও অহংকার দেখে না, একদম নর্মাল, খুবই উদার। আমি যদি আমার বসকে বলি যে বস আমার এই মুহূর্তে তিন হাজার টাকা লাগবে, চিন্তা করবে না যে কয়দিন কাজ করছো, টাস করে আমাকে দিয়ে দিবে, বুঝছেন? শুধু আমার বস না, এই দেশে মানুষ এরকম, হ্যাঁ, যেটা আসলে আমাকে মুগ্ধ করছে। তো বিশেষ করে বিয়ের ক্ষেত্রে এখানে এক ধরনের সামাজিক ও অনুগ্রহ সহধর্মিতা লক্ষ্য করা যায়, যা অন্য কোনো দেশে দেখা যায় না। এখানকার মেয়েরা একে অপরের সহযোগিতা করে, এমনকি সমাজে সুন্দর সম্পর্ক তৈরি করতে ভূমিকা পালন করে। এখানে বিয়ে একটি খুবই সুন্দর এমনকি সহজ প্রক্রিয়া হিসাবে বিবেচিত হয়। অনেক ক্ষেত্রে বিয়ে দুই পরিবারের মধ্যে সম্মানিত ও শুভেচ্ছা মাধ্যমে সম্পন্ন হয়। যে কোনো দেশের তুলনায় মরিশাসে বিয়ে করার জন্য কম কম সামাজিক বা আপনার ওই আর্থিক এত অবস্থা ভালো থাকতে হয় না, অনুভব করতে হয় না। এটা একটি সাধারণত একটি আনন্দমুখর ও পরস্পরের সহযোগিতাপূর্ণ প্রক্রিয়া। মরিশাসে ভালোবাসা এমনকি সম্পর্কের প্রতি প্রত্যেকটি বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে, যা তাদের সমাজের বন্ধনকে আরও শক্তিশালী করে তোলে। মরিশাসে মেয়েরা তাদের সৌন্দর্য, মনসহলতা এমনকি সহজেই মাধুর্য দিয়ে শুধুমাত্র বাহ্যিক দৃষ্টিকোণ থেকে নয়, ভেতর থেকেও তারা অন্যতম এমনকি ফ্রেশ থাকে। তারা সাধারণত খুবই ফ্রি মাইন্ডেড হয়ে থাকে, নিজেদের স্বাধীনতা ও চিন্তাধারাকে গুরুত্ব দেয়, এমন একই সঙ্গে প্রতি অন্যদেরকেও সহনশীল বা শ্রদ্ধাশীল হয়ে থাকে। তারা জানে কিভাবে জীবনের ছোট ছোট আনন্দগুলো উপভোগ করতে হয়, এমনকি সামাজিক বন্ধনগুলো রক্ষা করতে হয়। এই যে এই দেশে ছোটো ছোটো আনন্দগুলো এত সুন্দর করে পালন করে, আপনার যে কোনো হোক, পার্টি হোক বা একটা দিবস হোক, মানুষ এই দেশে মানুষ প্রচুর ঘুরে, প্রচুর ভ্রমণ করে। হ্যাঁ, সে গরিব হোক বড়লোক হোক ভ্রমণ করবেই। আমরা যেমন আমরা আমরা বাংলাদেশে তো মনে করি যে বছরে এক জায়গায় ঘুরতে যাই না, সর্বোচ্চ গেলে নিজের গ্রামের বাড়ি, নানা বাড়ি এরকম যায়। কিন্তু এখানে মানুষ ঘুরতে যায়, সমুদ্র পাড়ে যায়, এখানে যায়, পার্কে যায়, হ্যাঁ, একদম ফ্যামিলির সাথেই গান বাজনা করে নাচে একজন একজন, কত সুন্দর, বুঝছেন? খুবই ফ্রেন্ডলি, খুবই এরা আসলে আনন্দ করে। হ্যাঁ, এই দেশে মানুষ করলাম না, ছোট হোক বড় হোক, এই দেশে মানুষ খুব আনন্দ করতে ফিল করে। আর কোনো দিবস পেলে তো কোনো কথাই নাই। এই দেশে মেয়েরা আত্মবিশ্বাস ও মনোভাব তাদের সমাজে একটি বিশেষ স্থান তৈরি করেছে। যদিও মরিশাসে মানুষের জীবনের গতি তুলনামূলকভাবে ধীর, কিন্তু এখানকার মানুষের মধ্যে একটি অদ্ভুত শান্তি ও সুখ রয়েছে। তাদের মঙ্গে তাদের দৃষ্টিভঙ্গি হলো জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করা, এমনকি পরস্পরের প্রতি বা সঙ্গে সুন্দর সম্পর্ক তৈরি করা। মরিশাসে মেয়েরা তাদের পরিবার প্রতি যত্নশীল, আর তাদের বন্ধুত্বপূর্ণ আচরণ দেশটিকে আরও হৃদয় গ্রহণ করে তুলে। মরিশাসে বৈচিত্র্যময় ও সংস্কৃতির সাথে এখানকার মানুষের অতিথি পরায়ণ এমনকি ভালো মনের গুণাবলী দেশটিকে বিশ্বমানে এক সুন্দর গন্তব্য পরিণত করেছে, যার বাস্তব প্রমাণ হচ্ছে আমরা প্রবাসীরা। আমরা জানি এখানে মেয়েরা কত ফ্রি, একসাথে কাজ করি, যায় আয়, মনে করেন যে মানে এটা চিন্তা করেন না যে সে ছোটো ওয়ার্কার, সে আপনার ছোটো লেভেলে কাজ করে, তাকে আমি ইনভাইট করবো কেন, এই এইগুলা কোনো কখনো কাজ করে না। একসাথে যারা কাজ করে তাদের আপনার পার্টি করে, তাকে ডাকে, তাকে ইনভাইট করে। কত এই দেশে কিছু কিছু মেয়ে আছে একদম ফ্রি, আপনি চাইলে বিয়েও করতে পারবেন। গার্লফ্রেন্ড বানানো তো আরও সহজ, মাত্র দুই দিন সময় দিলেই গার্লফ্রেন্ড হয়ে যায়, এত সহজ। আর এই দেশে বিয়ে শাদী কী বলবো, এই দেশে আপনার সিটিজেন হওয়া সহজ, যদিও আগে অনেক সহজ ছিল, তবে অনেকটা ডিফিকাল্ট। বিয়ে করতে পারবেন, বাট কাগজপত্রগুলো পাইতে সময় লেগে যায়, সেটা আপনার পাঁচ থেকে ছয় বছর আট বছর লেগে যায় অনেক। কিন্তু আগে ছিল না, আগে খুব সহজ হইতো, বাট এখন একটু কাগজপত্রগুলো করতে গেলে একটু ডিফিকাল্ট, কিছু সমস্যা হয়েছিল এর কারণ থেকে। বাট এখানে আপনি বিয়ে শাদী করতে পারবেন, বিয়ে শাদী করে আপনার কাগজ নেওয়া পর্যন্ত যে আপনার এই দেশে যে ল অনুযায়ী আপনার ওই কি বলা হয় কোর্টে যেতে হবে, কোর্ট অনুযায়ী যে বাকি যে কাজগুলো সেভাবে আপনার আইন অনুযায়ী কাজগুলো করে করে আপনাকে মানে থাকতে পারবেন। হ্যাঁ, এই একটা আর কি। তুলনামূলক সৌদি, দুবাই, কাতার এগুলো থেকে বেস্ট আছে। এই দেশের কালচারটা খুবই সুন্দর, খুবই অমায়িক, কোনো অহংকার নাই যে সে কোটিপতি যাই হোক। এই দেশে মনে করেন যে আপনার মিলিয়নার, একদম সবচেয়ে বড় কোম্পানির মালিক, সেও মনে করেন যে একলা একলা হাঁটবে, তার কোনো ড্রাইভার নেই, সে একলা যাবে, সে নিজের কাজ নিজে করবে, গেট খুলবে, ভিতর আসবে, একদম অন্যরকম, মানে বাংলাদেশ বা অন্য সিস্টেম মতো না যে মালিক আইসে সালাম দাও, রেসপেক্ট করো, এইগুলো কোনো কিছু আসে যায় না। তো এই দেশের কালচার সিস্টেম খুবই ভালো। আর এই দেশের শুধু মেয়ে বলে কথা না, এই দেশের ছেলে ছেলেদেরও মন মানসিকতা খুবই ভালো। আর ভালো না থেকে যাবে ভাই কোথায়? এই দেশের সিস্টেম, এই দেশে যে আপনার স্কুলে যে পড়ানো হয় তখন থেকে আসলে মানুষকে কি বলো এইভাবে শেখানো হয়। হ্যাঁ, মানে ধর্ম কোনো ফ্যাক্ট না, আগে হচ্ছে মানুষ সবাইকে ভালোবাসে, সবাই সমান করে, বিপদ আপদে এগিয়ে চলো, কোনো ঝগড়া ফাসাদ, হ্যাঁ মানে এগুলো একদমই চলে না, খুব সুন্দরভাবে সিস্টেম। এই দেশে একটা জিনিস আপনার জানলে অবাক হয়ে যাবেন, গুরুস্থান, তারপর হচ্ছে খ্রিস্টানদের গুরুস্থান, তারপর হিন্দুদের গুরুস্থান, সব একসাথে, শুধু একটা দেয়াল থাকে যে এটা মুসলিমদের, এটা হিন্দুদের, এটা খ্রিস্টানদের, এরকম। তার চিন্তা করছেন, হ্যাঁ মানে কতটুকু আসলে ধর্মীয় যে আপনার সম্পৃক্ততা সুন্দর করে বজায় রাখে। শুধু তাই না, একসাথে মন্দির, মসজিদ, গির্জা একসাথে, হিন্দুর দোকানে মুসলিম কাজ করতেছে, মুসলিমের দোকানে আপনার হিন্দু কাজ করতেছে, একদম অমায়িক একটা আসলে সমাজ। এই জন্য তো এই দেশটা শান্তিপ্রিয় মানুষ, এমনি এমনি বলা হয় না, অনেক শান্তিপ্রিয়। আর এই জন্য এই দেশের পাসপোর্টের মনে করেন যে আপনার যে ভ্যালু অনেক ভালো। এই দেশের পাসপোর্ট দিয়ে আপনার অনেক দেশে যাওয়া যায় ভিসা ছাড়া। দু হাজার চব্বিশ সালে মরিশাসের পাসপোর্ট র্যাঙ্ক বিশ্বের উনিশতম। এই পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই ভিসা অন অ্যারাইভাল অথবা ইলেকট্রনিক্স ট্রাভেলের অথরাইজের মাধ্যমে টোটাল একশো একান্ন দেশ ভ্রমণ করতে পারে। এর মধ্যে ফ্রি ভিসা রয়েছে একশো আঠারোটি দেশ, ভিসা অন অ্যারাইভাল সুবিধা রয়েছে উনত্রিশটি দেশ, এমন এটার প্রযোজ্য আরও অনেকগুলো দেশ আছে। অর্থাৎ ভিসা ছাড়াই, অর্থাৎ ওনারা শুধু আপনার অনলাইনে আবেদন করেই একশো একান্ন দেশে ভ্রমণ করতে পারে ভিসা ছাড়াই। আর ইলেকট্রনিক্স ভিসা বা আপনার ওখানে গিয়ে ভিসা নিতে হবে এরকম হচ্ছে একশো আঠারো দেশ। অর্থাৎ তাদের বুঝতে পারেন যে মরিশাসের পাসপোর্ট র্যাঙ্কিং হচ্ছে বিশ্বের ভিতরে উনত্রিশতম, আর কই আমরা হচ্ছি একশো চোদ্দতম। অর্থাৎ Mauritius passport ranking is twenty nine in the world. এই দেশের সিটিজেন বা পাসপোর্ট পেতে হলে অবশ্যই আপনাকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, অথবা বিয়ে শাদী করতে হবে। আর অন্য সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো ডিফিকাল্ট, তবে এগুলোই সবচেয়ে সহজ বিয়ে শাদী করে। আমাদের বাংলাদেশে বাংলাদেশে বা অন্য দেশে যারা এখানে বিজনেস করতেছে বা এই দেশে থেকে যেতে চায় তারা মূলত বিয়ে শাদী করে, কারণ বিয়েটা একদম সহজ প্রক্রিয়া।